তো এই তো সকালবেলা কিচ্ছু খায় নাই আজকে, সেরেলাক গুলিয়ে দিয়েছিলাম একটু, কিছুই খায় নাই, এই এতটুকু। তো এখন হচ্ছে খাবার দাবার গরম করব শুধু। বাথরুমে কাপড় ভিজানো আছে, কাপড়গুলো ইয়া করব। কি হয়েছে মা? কি হয়েছে কি? আপু গাড়ি কোথায়? গাড়ি বুম বুম কোথায় তোমার? বুম বুম কই? বুম বুম দেখছো পানি খাইতেছে কিভাবে? বুম বুম কই? হুম, ওই যে বুম বুম টিভি ছেড়ে দিছি, টিভি দেখতেছে। আর হচ্ছে এই যে বুম বুম কই? বুম বুম কই? হুম।
তো সন্ধ্যাবেলা হচ্ছে এই যে বের হয়ে গেছি, ওর বাবা বলছে রেডি হয়ে থাকতে।
আব্দুল্লাহ, হ্যাঁ ওই যে বাবা আসো, ওই যে বাবা। হুম, চলো চলো যাই, হাঁটো হাঁটো হাঁটো।
তো সামনে হচ্ছে ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে দেড়শো রিয়াল করে ঘন্টা, মানে এক ঘন্টা করে ছোট ছোট যে গাড়িগুলা, এগুলো হচ্ছে দেড়শো রিয়াল করে।
হুম।
আর এটা মনে হয় ট্রেন মনে হয় কয়বার যেন রাউন্ড দেয়। তো এই হচ্ছে। আর এই যে ম্যাট বিছিয়ে নিয়ে আমরা হচ্ছে এখানে বসে পড়বো। তো এখানে হচ্ছে এরকম ম্যাট নিয়ে আসে, খাবার দাবার নিয়ে আসে। তো এরকম সমুদ্রের পাড়ে বসে দেখা যায় ফ্যামিলি টাইম স্পেন্ড করে। তারপরে কেউ হচ্ছে ছুটির দিনগুলাতে দেখা যায় যে একদম রাতে আসলো, এসে সারা রাত থেকে তারপর হচ্ছে যায়, হচ্ছে সেই সকালে চলে যায় অনেকে। তো ছুটির দিনগুলোতে আর কি বেশি ভিড় থাকে। আর এখন তো দেখা যায় একটু গরম আছে, সেই কারণে মানুষ কম হয়। তো যখন হচ্ছে গরম একটু কমতে থাকবে, আর সামনে একটু বাতাস বেশি থাকবে, তখন দেখা যায় সেই জায়গায় আর জায়গা থাকবে না। তো এই তো সাগরের পাড়ে খোলামেলা পরিবেশ, দেখতেও ভালো লাগতেছে।
তো বাবা বলতেছে যে তোমরা ওখানে বসো, নামাজের টাইম হচ্ছে, ওই যে পিছনে দেখা যাচ্ছে যে আর কি। এখানে একটা জিনিস ভালো কি, নামাজের সময় যে কোনো পার্কে এরকম ব্যবস্থা করা থাকে, কিংবা ঘাসের উপরে অনেকে নামাজ পড়ে। তো এই জিনিসটা খুবই সুন্দর। নামাজের সময় হলে এদিক সেদিক আর কেউ থাকে না, যার যার মতন জায়গা থেকে নামাজ পড়ে নেয়।
আচ্ছা আব্দুল্লাহ, বাবা বাবা কোথায় গেছে?
তো ওর বাবা হচ্ছে আমাদেরকে বসিয়ে রেখে নামাজ পড়তে গেছে।
বাবা
তো এটা খাবার দাবার আসলে পরে আমরা খেয়ে নিব। তো ওই যে পিছনে দেখা যাচ্ছে সাদা জোব্বা পরা, ওনাদের সাথে গিয়ে দাঁড়িয়েছে ওর বাবা। তো
কিন্তু একটা
এলাচি দারচিনি।
ওখানে নামাজ পড়তেছে।
জিনিস খুব ভালো লাগছে কি জানো,
এরপর নামাজ পড়া
হুম
এই যে সৌদি আরবের যে দেশি মুরগিগুলো আছে না, এটাতে একটা আলাদা একটা গন্ধ থাকে।
শেষে আসার পর আমি হচ্ছে নুডলস রান্না করে নিয়ে আসছিলাম, আর হচ্ছে
হুম
কালকে গন্ধটা আমার নাকে লাগে নাই আজকে।
চা বানিয়ে নিয়ে আসছিলাম, একটু ঠান্ডা পানি নিয়ে আসছিলাম।
এতক্ষণ লবণ দিয়া ভিজা ইয়ে যে ই দিয়ে করলে, তারপরে লেবু দিয়া ধুইলে পরে আর থাকে না গন্ধটা।
তো তাড়াহুড়া করে আসা হয়েছে, তো বেশি কিছু করতে পারি নাই। তো এগুলো এখন একটু খেয়ে তারপর একটু সময় হাঁটা চলা।
যে বড় বড় মাছ মুরগি পানিটা দাঁড়াও দাঁড়াও
আপনার চা দেখেন অল্পই তোমার একটু।
না,
হুম চা একটু রাইখা কি করবো খাই।
তোর বাবা বলতেছে যে তুমি আরামসে চা খাও, আমি ওদেরকে নিয়ে একটু হাঁটি। তোর বাবা ওই যে দেখা যাচ্ছে হাঁটতে গেছে দুই বাচ্চাকে নিয়ে, আর আমি হচ্ছে এখানে বসে চা খাচ্ছি। তো এরকম খোলামেলা পরিবেশে চা খাওয়ার মজাটাই আলাদা। তো এই ফাঁকে ওর বাবা বলতেছে, বাবলি ওর শরীরটা না পুরো ভিজে গেছে, রুতুবা পড়ছে হঠাৎ করে। তো আমি ভাবলাম কি যে চলে যাই আজকে, তো এই কারণে আমরা বাসায় চলে যাচ্ছি। আর ওই যে খেলনা হাতে, ওর বাবা এটা কিনে দিল একটু আগে, ছুরির মতো লাইট জ্বলে, মানে খুব খুশি এটা নিয়ে ও দৌড়াদৌড়ি করতেছে। মানে একদম গার্ডেনে ঢুকতেই সামনে দিয়ে খাবার টাবার, তারপরে হচ্ছে আইসক্রিমের গাড়ি, খাবারের গাড়ি, তারপরে বাচ্চাদের খেলনা টেলনা টুকিটাকি অনেক কিছু পাওয়া যায়। আর ঢোকার সময় তো এগুলা, তো বাচ্চারা দেখলেও পাগল হয়ে যায়। আর ও ইদানিং একটা জিনিস হয়েছে কি, যে ও হচ্ছে খেলনা টেলনা এগুলো বুঝতে পারে এখন, মানে নিতে চায়। তারপরে যে কোনো জিনিসের জন্য বায়না জিনিসটা ইদানিং ওর শুরু হয়েছে বায়না করা। টুকটুক করে বাবার সাথে হাত ধরে ধরে যাচ্ছে। তার আশেপাশে এই যে সাইডে বাচ্চাগুলা কিনতেছে সবকিছু। তো আমরা চলে যাচ্ছি।
সামনে যায় না।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই যে এই যে এই যে গেলাম না।